আঠারোই জুলাই বৃহস্পতিবার বিকেল নরসিংদী শহরের জেলখানার মোড়। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া চলছে। চলছে ইটপাটকেল নিক্ষেপ ও গোলাগুলি। রাবার বুলেটের আঘাতে ঘটনাস্থলে মারা যায় নবম শ্রেণী পড়ুয়া তাহমিদ ভূঁইয়া তামিম। তার লাশ স্ট্রেচারে রেখে স্লোগান দিচ্ছিলেন আন্দোলনকারীরা। সে সময় আবার গুলি চালায় পুলিশ। সেই গুলি তাহমিদের লাশেও লাগে। প্রায় একশো গজ দূরে দাঁড়িয়ে তাহমিদের বাবা রফিকুল ইসলাম ভূঁইয়া অসহায়ের মতো সেই দৃশ্য দেখেছেন। আন্দোলনকারীদের মধ্যে গুলিবিদ্ধ হয়ে সেদিন হাসপাতালে চিকিৎসা নিতে যাওয়া একাধিক শিক্ষার্থীও লাশের গায়ে আবার গুলি লাগার একই বর্ণনা দিয়েছেন। নিহত Tahmid Nasim Kadir Molla high school and হোমসের শিক্ষার্থী ছিল। পল্লী চিকিৎসক বাবা ও গৃহিণী মায়ের তিন সন্তানের মধ্যে সবার বড় ছিল তাহমিদ। তেরো ও তিন বছরের বয়সী দুটি বোন রয়েছে তাহমিদের। তাহমিদের বাড়ি ঘটনাস্থল থেকে তিনশো গজ দূরে সদর উপজেলার চিনিশপুর ইউনিয়নের নন্দীপাড়া গ্রামে। গত মঙ্গলবার তাহমিদের বাড়িতে গিয়ে দেখা যায় উঠানে একটি স্ট্রেচার পড়ে আছে। স্ট্রেচারটি একশো শয্যা বিশিষ্ট নরসিংদী জেলা হাসপাতালের, জানালেন স্বজনেরা। তারা বলেন, গত বৃহস্পতিবার আঠারোই জুলাই ওই স্ট্রেচার করে তাহমিদের লাশ বাড়িতে আনা হয়েছিল। পরিস্থিতির কারণে সেটি এখনও ফেরত দেওয়া হয়নি। ওই দিনের পর থেকেই তাহমিদের বাবা হতবিহ্বল হয়ে পড়েছেন। তাহমিদের স্বজনেরা জানান, ঘটনার দিন পরিবারের সবাই একসঙ্গে দুপুরের খাবার খেয়েছেন। বিশ্রামের জন্য বিছানায় শুয়ে তাহমিদ ও তার ছোট বোন লিনাত মুঠোফোন নিয়ে খেলছিল। এক পর্যায়ে তাহমিদ ঘর থেকে বেরিয়ে যায়। তাহমিদের ঘর থেকে বেরিয়ে সড়কে উঠতেই পাড়ার এক নারী তাকে জিজ্ঞাসা করেছিলেন, কোথায় যাচ্ছ? উত্তরে তাহমিদ বলেছিল, জেলখানার মোড়ে কি হচ্ছে একটু দেখে আসি। ওই নারী তাকে ঝামেলার মধ্যে যেতে নিষেধ করেছিলেন, কিন্তু তাহমিদ তার কথা শুনেননি। তাহমিদকে কোথাও না পেয়ে পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি শুরু করেন। এদিকে তাহমিদ জেলখানার মোড়ে গিয়ে আন্দোলনকারীদের সঙ্গে মিশে যায়। সে সময় পুলিশ গুলি চালাচ্ছিল। ঘটনাস্থলে ঠিক কোন স্থানে তাহমিদ পুলিশের রাবার বুলেট বিদ্ধ হয় তা জানা যায়নি। আন্দোলনরত ব্যক্তিরা গুলিবিদ্ধ তাহমিদকে নিয়ে পাশের একশো শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের জরুরি বিভাগে যান। চিকিৎসক মৃত ঘোষণা করার পরেই তারা লাশ হাসপাতালে স্ট্রেচার করে আন্দোলন স্থানে নিয়ে আসেন। একশো শয্যা বিশিষ্ট নরসিংদী জেলা হাসপাতালের তত্ত্বাবধায়ক N A N M Mizanur Rahman বলেন, রাবার বুলেটে বিদ্ধ তাহমিদকে মৃত অবস্থায় হাসপাতালে এনেছিলেন শিক্ষার্থীরা। তাকে মৃত ঘোষণা করার পরপরই উত্তেজিত শিক্ষার্থীরা হাসপাতালে ভাঙচুর চালান। আমরা চেয়েছিলাম তার লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠাতে। শিক্ষার্থীদের তুপের মুখে আমরা সেটা পারিনি। হাসপাতাল থেকে বেরিয়ে স্টেডিয়ামের ফটকের শহীদ মিনারে সামনে জেলখানার মোড়ের কাছে তাহমিদের লাশ স্ট্রেচার করে নিয়ে আসেন আন্দোলনকারীরা।
এ সময় তার লাশ সামনে রেখে স্লোগান দিতে থাকেন তারা। আবার তাদের লক্ষ্য করে গুলি চালানো হয়। তখন সেখানে উপস্থিত হন তাহমিদের বাবা রফিকুল ইসলাম। তিনি দেখেন ছেলের লাশে আবারও গুলি লাগলো। রফিকুল ইসলাম চিৎকার করতে থাকলে আন্দোলনকারীরা তাকে মসজিদের ভেতরে টেনে নিয়ে যান। গোলাগুলি কিছুটা কমলে শিক্ষার্থীদের সহায়তায় তাহমিদের লাশ নিয়ে বাড়িতে ফেরেন রফিকুল ইসলাম। ছেলের বিদ্যালয় ও স্থানীয় ঈদগাহ দুই দফা জানাজা শেষে ময়নাতদন্ত ছাড়াই চিনিশপুর কবরস্থানে লাশ বৃহস্পতিবার রাতেই দাফন করা হয়। লাশের ময়নাতদন্ত করার জন্য জেলা প্রশাসক থেকে আমাকে বলা হয়েছিল, কিন্তু রাজি হয়নি। পুলিশ সবার সামনে গুলি করে ছেলেকে মেরেছে, ময়নাতদন্ত করে আর কি হবে, ছেলেকে তো আর ফিরে পাবো না, বলেন বাবা রফিকুল ইসলাম ভুইয়া।